ডাক্তার পরামর্শ শুনবো না কেন যদি ভালো হয়? বাবার পরামর্শ শুনবো না কেন যদি ভালো হয়? বড় ভাইয়ের পরামর্শ শুনবো না কেন যদি ভালো হয়? চিকিৎসকের পরামর্শ কেন শুনবো না যদি ভালো হয়? তবে পৃথিবীর সকল পরামর্শ এক পাল্লায় দিয়ে দেন, সবচেয়ে উত্তম পরামর্শ দিতে পারেন তিনি আমার কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলার মধ্যে সুন্দর করে বলছেন, কোন বান্দা সফল, কোন বান্দা মহা সফল, তোমরা শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তু'সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্ন হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সফলতার কথা একাধিক জায়গায় বলেছেন, যেরকম সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সাতটা কাজ যার মধ্যে থাকবে আল্লাহ তাকে সফল বলে ঘোষণা করেছেন। কয়টা কাজ বলেন? সাতটা কাজ। আর সূরা আলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কাজের কথা বলেছেন, তিনটা কাজ যার মধ্যে থাকবে সে মহা সফল। জোরে বলে সুবহানাল্লাহ। আপাতত আজকে আমরা এই দশটা সফলতার কাজগুলো আমরা আজকে শিখে যাব, জোরে বলি ইনশাআল্লাহ। কয়টা বলেন তো? দশটা। আমার আহমদ আলী আহমদুল্লাহ ভাই, আমার আগের যিনি মেহমান ছিলেন, উনি তো মানুষ গড়ার কারিগর, উস্তাজুল আসাতিজা। ওনার হাতে অনেক আলেম ওলামা তৈরি হয়েছে, অনেক চমকপ্রদ দামি দামি কথা তিনি বলেছেন। তো আমি শেষ ক্লাসে এসে ভাঙ্গা চোরা কিছু কথা আমি বলতে চাচ্ছি। আল্লাহ তাআলা সূরা আলার শেষ আয়াতের দিকে চোদ্দ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, সেই বান্দাই সফল যার এক নম্বর গুণ হলো যে নফসের শুদ্ধতা আনতে পেরেছে। কিসের শুদ্ধতা বলেন তো? বুখারী শরীফের এক নম্বর হাদিস হলো, আমরা সবাই কিন্তু জানি, এই কথা বলি, ইন্নামাল আমালু বিন নিয়াত। দেখেন সবার কিন্তু মুখস্থ আছে, কিন্তু কেউ দান করলে পরে কিছু কিছু লোক আছে, দান করলাম এক লাখ, নামটাও নিল না, একটু স্লোগান টোলোগান দিতে হবে না। আচ্ছা, এরকম কিছু চাওয়ার প্রত্যাশী কিছু লোক আছে না নাই? হজ করে আসলাম সাড়ে চার লাখ টাকা খরচ কইরা, আমার একটু হাজি কয় না, এটি কি হলো বলেন তো? তাহলে এই নফসের মধ্যে কি সমস্যা আছে? আসতে বলে, সমস্যা কি আছে? আচ্ছা, আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ ভাইরাস ধরছে। দেখেন, অস্বীকার আমি পারি, কি সুন্দর একটা কথা বলে ফেলেছে, ভাইরাস ধরেছে। হ্যাঁ, মানুষের দেহে শুধু ক্যান্সার হয় না, মানুষের ইমানেও ক্যান্সার হয়, মানুষের ইমানেও ক্যান্সার হয়।
একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে একটু শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নামাজের কথা পড়ে বলেছেন, জিকিরের কথা পড়ে বলেছেন। প্রথম বলেছেন হলো নফসের শুদ্ধতা যে বান্দার মধ্যে নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا। জোরে বলি আল্লাহু আকবার। কোন এক ব্যক্তি নবীর সঙ্গে মক্কা থেকে মদিনায় পর্যন্ত চলে গেছে। নবীর সামনে দাঁড়িয়ে সেই লোকটা বলছে, হুজুর আমি আপনার মহব্বতই মক্কা থেকে মদিনায় আসছে, হিজরত করেছি। রাসূল বলেন, না রে না, তুমি আমার জন্য আসো নাই, তুমি এসেছো একটা মেয়ে আমার সঙ্গে হিজরত করেছে, তুমি তাকে বিয়ে করবে, এই জন্য আমার সঙ্গে আসছো। কথা বোঝেন নাই? এই যে বুখারীর যে প্রথম হাদিসটা, এই হাদিসের প্রেক্ষাপট কিন্তু এটা। একটা হাদিস আমাকে দারুণ চিন্তায় ফেলে দেয়। সিয়াসিত্তের হাদিস, খুব গুরুত্বপূর্ণ হাদিস। হাসরের ময়দানে বহু আলেম ধরা খেয়ে যাবে, বহু দানবীর ধরা খেয়ে যাবে, হাফেজে কোরআন ধরা খেয়ে যাবে, শহীদ ধরা খেয়ে যাবে। শহীদ যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য রক্ত ঝরিয়ে তোমার সামনে হাজির হয়েছি। আল্লাহ বলবেন, না রে বান্দা, তোকে মানুষ মুজাহিদ বলবে, তোকে মানুষ বাহাবা দেবে, এই জন্য তুই জিহাদে অংশগ্রহণ করেছিল, আমার খুশির জন্য তুই শহীদ হস নাই। উপর করে জাহান্নামে ফেলা হবে। দানবীর বলবে, আল্লাহ তোমার জন্য তোমার পথে দান করেছি, দ্বীনের জন্য দান করেছি, মসজিদের জন্য দান করেছি, তোমার পথে আমি তোমার খুশির জন্য দান করেছি। সেদিন আল্লাহ বলবেন, ও দানবীর, পৃথিবীর মানুষ তোমাকে দানবীর বলে সম্বোধন করবে, তুমি দারুণ খুশি হবে, মানুষের বাহবা নেওয়ার জন্য তুমি দানগুলো করেছো, আমার খুশির জন্য করো নাই। তোমার নিয়ত তোমার জানা ছিল, তোমার নিয়তের বারখেলাফের কারণে আজকে তোমাকে জাহান্নাম যেতে হবে। আলেমকে বলা হবে, তুমি এলেম অর্জন করেছো কিসের জন্য? বলো, আল্লাহ তোমার খুশির জন্য এলেম অর্জন করেছিলাম। না না, জনগণ তোমাকে আলেম বলবে, মানুষের খুশির জন্য জনগণের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেছ, বিভিন্ন ভুলভাল ফতুয়া দিয়েছ, দুনিয়ার মানুষ তোমাকে সারা জীবন আলেম মনে করেছে, কিন্তু তোমার নিয়তের বিশুদ্ধতার দারুণ অভাব ছিল। আজকে তোমাকে উপর করে জাহান্নামে আমি আল্লাহ নিক্ষেপ করলাম। যেরকম নাউজুবিল্লাহ। এই হাদিসটা আমি অন্তত দিনে কয়েকটা বার আমি ভাবি, ভাবার চিন্তা করি, কারণ নিয়ত যার সহি হবে না, নফস যার শুদ্ধ হবে না, তার কোনো আমল আল্লাহর দরবারে মঞ্জুর হবে না।
এই জন্য সবার আগে কি ঠিক করতে হবে? এই যে এটা কোথায় কি ঠিক করতে হবে? নফস। নফস কোথায়? কলব কোথায়? কিছু কিছু এখন তো ব্যাখ্যা দিচ্ছে অনেকে, বলে যেন কলব নাকি মাথায়। দেখেন এই উল্টা পাল্টা এগুলো চিন্তা ভাবনা কেন যেমন আসে। রসুল বললেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, তাকওয়াটা এই জায়গায়। তাকওয়া কোথায়? এই জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসের মধ্যে বলেছেন, সূরা নাস আমার সঙ্গে যারা পারেন বলেন, কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি কুলুবিন নাস। ভুল কইছি? ভুল কইছি না? কুলুবিন নাস তো হবে না, সুদুরিন নাস হবে। সুদূর মানে হলো বুক, কলবের দরজা। কিসের দরজা বলেন? কলবের দরজা হলো বুক। বুকের ভিতরেই হলো কলব। শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য শুধু কলবের দরজা গিয়ে ধাক্কা মারে, কিন্তু কলবে ঢুকতে পারে না। কারণ কলবটা চালান কে? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। কলবের দরজা হলো সদর, অতএব কলবটা হলো বুকে। আত্তাকওয়া হা হুনা আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাসূল বলছেন, শোনো, দেহের মধ্যে গোশতের টুকরা একটা আছে, সেই গোশতের টুকরা যদি ঠিক থেকে যায় সব ঠিক থেকে যাবে, সেই গোশতের টুকরা যদি ব্যাঠিক হয়ে যায় সব ব্যাঠিক হয়ে যাবে। আলা ওয়া হিয়াল কলব, সাবধান, সেটা হলো কলব। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য কলবের ট্রিটমেন্ট করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ডাক্তার মহোদয় তারা চিকিৎসা করেন হলো দেহের ট্রিটমেন্ট, আর রুহের ট্রিটমেন্টের জন্য হলো কোরআন। যেরকম সুবহানাল্লাহ। রুহের ট্রিটমেন্ট কি? কোরআন। পৃথিবীর কোন ডাক্তার মানুষের রোগ সারাতে পারে না, কোন রুহের রোগ সারাতে পারে না। সাইকের ডাক্তার কিছু ওষুধ দেন, কিন্তু বলেন এখানে ঘোরেন, ওখানে ঘোরেন, এখানে চলেন, মনটা ফ্রেশ রাখার চেষ্টা করেন, হয়তো কিছু ওষুধ তারা দিয়ে দেন। সাইকোলজিক্যাল যে প্রবলেম, মানসিক যে সমস্যা, রুহের যে সমস্যা, এই ট্রিটমেন্ট করার জন্য একমাত্র আল্লাহ দিয়েছেন বান্দার জন্য তার নাজিল করা কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, মা হুয়া শিফা। আমি কোরআন নাজিল করেছি বান্দার শেফার জন্য, আরোগ্য করে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আজকে আমার সাবজেক্ট হলো আমরা সফল হব কেমনে।
যার দশটা বাড়ি আছে, ব্যাংকে হাজার কোটি টাকা আছে, দুইশো বিঘা জমি আছে, তিনশো বিঘা লিচুর বাগান আছে, পাঁচশো বিঘা অমক জমি আছে, সে সফল না। না, আল্লাহ বলছেন সফল কারা? সফল তো তারাই যাদের মধ্যে এক নাম্বার গুণ হলো যারা নফসের শুদ্ধতা আনতে পেরেছে, নফসটাকে যে ফ্রেশ রাখতে পেরেছে। টান আছে বলেই তো নিজের ভাইকে, নিজের ভাই আরেক ভাইকে খুন করে তার সম্পত্তি হাতায় নেওয়ার চেষ্টা করে। টান আছে বলেই তো জনগণকে ধোকা দিয়ে জনগণের সম্পদগুলো কুক্ষিগত করে। কিন্তু এই টান কি বৈধ টান হলো না অবৈধ টান হলো? অবৈধ। আল্লাহ তাআলা সকল কিছু দেখতে চান বান্দার ভিতর থেকে, অবৈধ পন্থায় না বৈধ পন্থায়? বৈধ পন্থায় তা দেখতে চান। তো সেই বৈধ পন্থার জন্য আল্লাহ তাআলা কোরআনটা বান্দাকে দিয়ে দিয়েছেন। এটা হালাল, এটা হারাম, এটা ন্যায়, এটা অন্যায়, এটা বৈধ, এটা অবৈধ, এটা এটা লেজিটিমেট, এটা প্রহিবিটেড, সব কিছু ক্লিয়ার করে দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। তাহলে আমরা কি এই দুনিয়াতে সফল হতে চাই না ব্যর্থ হতে চাই? আবার আখিরাতেও আমরা সফল হতে চাই না ব্যর্থ হতে চাই? তো সফলতার জন্য সবচেয়ে উত্তম পরামর্শ কে দিতে পারেন? আসতে বলবেন না, কে দিতে পারেন? পৃথিবীতে যত মোটিভেশনাল স্পিকার আসুক না কেন, যত দামি কথা কেউ বলুক না কেন, যত চমকপ্রদ কথা হোক না কেন, সবচাইতে সুন্দর পরামর্শ, সুন্দর কথা আমার আপনার জন্য দিতে পারেন তিনি কে? আল্লাহ তাআলা। তারই একটা অংশ হিসাবে আমি ছোট্ট একটা সূরা, মক্কার সূরা, এটা মক্কায় নাজিল হয়েছে। মক্কার সূরা এই জন্য বললাম, নাজিল হয়েছে কোথায়? মক্কায়। এই সূরাটার নাম হলো সূরাতুল আ'লা। সূরাতুল আ'লা বলেন তো, সূরাতুল আ'লা বলেন, আ'লা, আলা না, আ'লা। আলা মানে উপর, আর আ'লা মানে হলো সবার উপর। সবার উপরে যিনি, তিনি আমার কে? আকাশ কয়টা? আকাশ মোট কয়টা? সাতটা। আমরা কয় আকাশ দেখি? আরো কয়টা আছে? দেখতে রাজি আছেন না আপনারা? আল্লাহ দেখায় দিবেন আমাদের। বলি আলহামদুলিল্লাহ। যদি জান্নাত পাই, যদি কি জান্নাত পাই। সাতটা আকাশ আছে, এই সাতটা আকাশের উপরে হলো আরশ আজিম। তাহলে আল্লাহ কি শুধু উপরে না সবার উপরে? সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। আমার বন্ধুগণ, সেই সূরাতুল আ'লার যদি পরিপূর্ণ তাফসীর আমি করতে যাই, ব্যাখ্যা যদি দিতে যাই, তিন চার রাত হলে ভালো হয়, সময় নিয়ে কথা বললে ভালো হবে। তবে সংক্ষিপ্ত করে আমি যদি নির্যাসটা দিতে চাই, একটু মনোযোগ দিয়ে সবাই শুন, সবাই শুনবো, জোরে বলি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى.
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মোহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। আরবের বুকে মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, খোদার রহমতে কৌসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি।
রাজশাহী অঞ্চলের নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার পৌর এরিয়ার কেন্দ্রীয় জামে মসজিদ মাহফিল ইন্তেজামে কমিটি কর্তৃক আয়োজিত বড়াইগ্রাম সেন্ট্রাল ঈদগাহ মাঠে অনুষ্ঠিত দিনের বেলা আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ মহতী আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, ইসলাম দরদি ব্যক্তিত্ব জনাব বেলাল হোসেন, প্রধান অতিথি মাননীয় সাংসদ, প্রধান মেহমান চিকিৎসাবিদ, বড়াইগ্রামের কৃতি সন্তান চিকিৎসক ডক্টর শামসুদ্দিন সাহেব, আজকের এই প্রোগ্রামের বরেণ্য অতিথি আমার পূর্বে কথা বলেছেন কুমারখালী সিনিয়র মাদ্রাসার ওয়ানারেবল প্রিন্সিপাল নন্দিত আলেমে দ্বীন মুহতারাম মাওলানা আহমদুল্লাহ সাহেব, উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সামনে উপস্থিত কাছে দূরের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালিমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশারদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীন ভাইরা এবং আড়ালে বসে আছেন সম্মানিতা শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? জি, আমাকেও প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। আমি উঠতে চেয়েছিলাম বয়ানে জোহর পর, কিন্তু প্রচণ্ড খরতাপ, তাপদাহ। এরকম হাদিস এসেছে যে যখন অতিরিক্ত গরম হয়, এটা একটা জাহান্নামের নিঃশ্বাস। প্রচণ্ড গরমের ভিতরে আপনারা যারা এসেছেন, আমি মনে করি এক একজন বীর মুজাহিদের ভূমিকা পালন করেছেন, যিনি আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে সামিল করলেন। সেই মহান রব্বুল আলামিনের শানে আমরা সবাই একযোগে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। সবাই চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, খুব সময় অল্প, দিনের বেলা মূলত জোহর থেকে আসর পর্যন্ত একটা সময় পাওয়া যায়, লম্বা সময় পাওয়া যায়, কিন্তু আজকের এই প্রচণ্ড গরমের কারণে দুপুরবেলা এটা একটা প্রতিকূল আবহাওয়ার কারণে আমরা আলোচনায় সে সময় আমরা উঠতে পারিনি। তো সালাতুল আসরের পর সময় একটু কম থাকে, আরো মেহমান তারা কথা বলেছেন। আমি যতটুকু সময় পেয়েছি, আমি যতটুকু কথা বলতে চাই, যদিও নাতি দীর্ঘ কথা, তবে চেষ্টা করব অল্প সময়ে এমন কিছু কথা আমি বলতে চাচ্ছি আল্লাহর কালাম থেকে, যেটা জান্নাতে যাওয়ার জন্য সে আমলগুলোই যথেষ্ট। বলি আলহামদুলিল্লাহ। আমাদের দিন শেষে দুটা পথ আমাদের সামনে খোলা আছে, একটা হলো জান্নাতের পথ, আরেকটা কিসের পথ? ওয়ে অফ জান্নাহ, ওয়ে অফ জাহান্নাম। জাহান্নামের পথ একটা, আরেকটা হলো জান্নাতের পথ। এই জান্নাত এবং জাহান্নাম আল্লাহ তাআলা আমার আপনার জন্য রেখে দিয়েছেন। কার জন্য জান্নাত আর কার জন্য জাহান্নাম, এটা জানার জন্য সবচাইতে যে মোক্ষম উত্তম যে কিতাব, সে কিতাবটার নাম কি বলেন তো? কোরআন। কোরআন আল্লাহ তাআলা এই ব্যাপারে স্পষ্ট করে সব জানিয়ে দিয়েছেন কোনটা জান্নাতের পথ আর কোনটা জাহান্নামের পথ। আল্লাহর সৃষ্টির দুটো পিঠ, একটা হচ্ছে ইহকাল, আরেকটা কি পরকাল। আমরা এক পিঠে অবস্থান করছি, আরেকটা পিঠ সামনে পড়ে আছে। আমরা জীবন সাজাবো দুনিয়াকে সামনে রেখে না আখিরাতকে সামনে রেখে? বলেন, দুনিয়াকে সামনে রেখে না আখিরাতকে সামনে রেখে? দুনিয়াটা ক্ষণকাল আর আখিরাতটা কি চিরকাল। আমরা দুনিয়াতে এসেছি স্থায়ী হয়ে না মুসাফির হয়ে? বলেন, আমরা কি দুনিয়াতে এসেছি স্থায়ী হয়ে না মুসাফির হয়ে? মুসাফিরের ব্যাগে কি বেশি কিছু থাকে? মুসাফিরের গায়ে কি বেশি কাপড় চোপড় থাকে? না। এবং তার সামানের মধ্যে কি বেশি কি সে কি খাদ্য গুদাম নিয়ে বের হয়? না। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবির সাবিল, তুমি দুনিয়াতে থাকবে একজন পথিকের মতো। ইদা আসবাহতা, যখন সকাল পাবে, ফালা তানতাযিরিল মাসা, সন্ধ্যার অপেক্ষা করো না। যখন তুমি সন্ধ্যা পাবে সকালের অপেক্ষা করো না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমরা কেন যেন আমাদের একটা মায়া মরীচিকা, একটা মহাব্বত, একটা ভালোবাসা, দুনিয়ার প্রতি টান আছে না নাই? আসতে বলে আছে না নাই? টান আছে বলেই তো সন্তান হয়ে বাবাকে পর্যন্ত খুন করে সম্পদের নেশায়।